Welcome back to our another new brand video. আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন কিভাবে লাকি রয়্যাল থেকে যে Spacial Gold Royale event এসেছে, এখান থেকে আমি সব কয়টা পুরস্কারই লুফে নেব। তো এটা লুফতে হলে আমাদেরকে লাগবে কয়েন। তো আমার অ্যাকাউন্টে কয়েন আছে 1,77,192টা। তো এখানে আমার লাখ জিরো। তো আমি একটা স্পিনও এখানে করিনি। তো এখনই আমাদের স্পিন করতে হবে। তো স্পিন করে দেখা যাক আমার ভাগ্য কত, যে আমি খুবই কম কয়েন খরচ করে নিতে পারি কি না। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার এখান থেকে একটাও আমি এখন স্পিন করিনি। তো প্রথমে স্পিন আমরা 1000 দিয়েই করি, দেখা যাক কি হয়। তো এখানে আমাদের দিয়ে দিল কি আন্ডা। ওকে, সমস্যা নেই। তো আমাদের মোট এখন স্পিন করতে হবে 10টা 10টা করে। তো প্রথমে আমি 10টা 10টা করে স্পিন করে দিই, দেখি কি দিচ্ছে। তো যেহেতু কংগ্রাচুলেশন দিয়েই দিয়েছে, তো আমরা লুট বক্সটা পেয়ে গিয়েছি। দেখা যাক, 12 লাখ হয়ে গেছে, আমরা লুট বক্সটা অলরেডি পেয়ে গিয়েছি। এখনও বাকি থাকলো কি গ্লুওয়াল, তারপরে পোশাকটা, জিপ স্কিন, প্যান। তো দেখি আমরা আরও 10টা করে দিলাম, আবারও কংগ্রাচুলেশন দেখাইছে। তো এখানে আমি একটা লুট বক্স পেয়েছি, এই লুট বক্সটাও আমার নেই আগের থেকে, আর বাদ বাকি যা ছিল সেগুলোই আবার দিচ্ছে। তো আমরা এক্সচেঞ্জ পেয়ে গিয়েছি। তো দেখি 23 লাখ হয়ে গেল। তো আরও 10,000 টোকেন কয়েন মেরে দিলাম। আবারও কংগ্রাচুলেশন দিয়ে দিয়েছে সব। ও মাই গড, ও মাই গড, আমরা তিনটে 10,000 মেরে পেয়ে গেছি। এই তো পোশাকটা পেয়ে গেছি। বাহ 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 বাহ। তো আমরা আরও 10টা মেরে দিলাম। আমাদের সব কিছু নিতে হবে ওখান থেকে, গ্লুওয়াল, প্যানের স্কিন। তো দেখি, ও গাড়ির স্কিনও পেয়ে গিয়েছি। ওয়াও। তো আমরা এখান থেকে পেয়ে গেলাম কি কি, গাড়ির স্কিনটা পেয়ে গেছি, লুট বক্স পেয়ে গেছি, পোশাকটাও পেয়ে গেছি, আর বাকি থাকলো এখন গ্লুওয়াল। তো আমরা আরও 10টা মেরে দিলাম। তো আসলে এইসব ইভেন্ট গেরিনা দেয় যাদের কয়েন বেশি আছে সেই কয়েন কোটা খেয়ে ফেলার জন্য। তো আমার 1,77,000 কয়েন ছিল। ও মাই গড, কংগ্রাচুলেশন দিল, প্যান পেয়ে গিয়েছি। তো প্যান আমার আগের থেকেই বেঁধে গিয়েছে। তো আমার মনে হয় দেখে নিই আমরা কি কি পেয়ে গেলাম এখান থেকে। এই তো প্যান পাইছি, গাড়ির স্কিন পেয়ে গিয়েছি, ব্যানার ট্যানার সবই পেয়ে গেছি। এখন বাকি আছে শুধু গ্লুওয়ালটা। তো আমরা আরও 10টা মেরে দিলাম, দেখা যাক, আশা করা যায় এবারে বেঁধে যাবে আমাদের।
Bad luck. Already আমাদের 1,77,000 কয়েন থেকে 1,16,000-এ চলে এসেছে। তো আমরা আরও 10টায় মেরে দিই, দেখা যাক কী হয়। আবারও কংগ্রাচুলেশন, গাড়ির স্কিন। তো আমরা অলরেডি এটা পেয়ে গিয়েছি। তো আমরা আরও 10টা মেরে দিই। খালি যেগুলো আমি অলরেডি পেয়ে গিয়েছি সেগুলোই আমাদের দেখতে দিয়ে আমাদের কয়েন কটা খাওয়ার ধান্দা করছি ওরা। বারে বারে পোশাক দিচ্ছে কিসের জন্য? এই পোশাকের বান্ডিল বুঝতে পারছিস না গেরিনা আমাদের সাথে কি করতেছে। 96,000 কয়েনে চলে আসলো। তো এখন আমি কি করতে পারি? আমার তো এখন ওই স্কিনটা লাগবেই। ওই 100 লাখ আবার একে চলে আসলো, হয় না। দেখো দেখো কাণ্ড, ওই কয়বার দেবে এক পোশাক, কয়বার দেবে আর? দেখো কি করব আর, যেগুলো অলরেডি আমার আছে সেগুলোই বারে বারে দেখছে। এদিকে টাকাও 1 লাখ অলরেডি ফুরিয়ে গিয়েছে, আর মাত্র 76,000 টাকা আছে। তো গ্লুওয়ালটা কি আমরা পাবো না? আসলে গেরিনা আমাদের সব কিছু একেবারে লুটে পুটে খেয়ে যাচ্ছে। আবারও পোশাক, আবারও পোশাকের বান্ডিল, আল্লাহ সম্ভব নয়, টাকা সব ফুরিয়ে যাবে, তাও আমরা হয়তো গ্লুওয়ালটা পাবো না। আলট্রা রেয়ার বা গ্লুওয়ালটা আমাদের লাগবেই। আর মাত্র 36,000 টাকা, তাতে তিনবার স্পিন করতে পারবো। গ্লুওয়াল পেলাম না। অলরেডি আমাদের 1,77,000 টাকার মধ্যে আর 16,000 টাকা আছে। ও আর এর মধ্যে বলে রাখি, আপনারা কত কয়েন খরচ করে গ্লুওয়াল বান্ডিল সবই পেয়ে গেছেন, তো আমাদের কমেন্ট করে জলদি বলে দিয়েন। তো এখন দেখি আমরা আবারও স্পিন করি, লাস্ট স্পিন আমাদের, দেখা যাক কী হয়। তো খুবই ব্যাড লাক। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা 1,77,000 কয়েন নিয়ে লেগেছিলাম, এখন আমাদের মাত্র 6,000 কয়েন আছে। বাকি 1,71,000 কয়েন আমরা অলরেডি এখানে দিয়ে দিয়েছি, গেরিনাকে ব্যাগ দিয়ে দিয়েছি। গেরিনা আমাদের গ্লুওয়ালের স্কিনটা দিল না, তো এতে আমি খুবই দুঃখিত, হতাশ। তো কিছু করার নেই। তো আমি আবারও কয়েন গুছিয়ে আবারও স্পিন করব। আর আপনারা কত কয়েনের মধ্যে গ্লুওয়াল স্কিন পেয়ে গিয়েছেন তো অবশ্যই কমেন্টকে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।